আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের হলুদ বিহার দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে বলার চেষ্টা করব। হলুদ বিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক স্থান। আপনারা যে ডিবিটি দেখতে পাচ্ছেন এটি হলুদ বিহার। এটি উপজেলার বিলাসবাড়ি ইউনিয়নের হলুদ বিহার গ্রামে অবস্থিত। 1976 সালে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এই বিহারকে প্রত্নতত্ত্বের তালিকাভুক্ত করেছে। 1984 এবং 1993 সালে দুটি খনন কাজ পরিচালনা করলেও বিহারের মূল স্থাপনা এখনও উন্মুক্ত হয়নি। অধিকাংশ অংশ মাটির নিচেই রয়েছে। বিহারের উপরের কিছু অংশ এবং একটা সিঁড়ি উন্মুক্ত হয়েছে, কিন্তু বিহারটি সম্পূর্ণ অরক্ষিত অবস্থায় রয়েছে। বিহারের চারপাশে কোনো ধরনের নিরাপত্তা বেষ্টনী নেই। পাশের স্থানগুলো স্থানীয় লোকজন ব্যবহার করছেন। বিহারের কিছু জায়গা দখল করে অস্থায়ী টিনশেড দোকান তৈরি করা হয়েছে। হলুদ বিহার গ্রামে মূলত 4টি ডিবি থাকলেও বর্তমানে কেবল 100 ফুট ব্যাসের একটি মাত্র ডিবি রয়েছে। হলুদ বিহার গ্রামটি স্থানীয়ভাবে দ্বীপগঞ্জ হিসেবে পরিচিত। ডিবিগুলো বিক্ষিপ্তভাবে ছড়ানো বেশ কিছু স্থাপনার ধ্বংস অবশেষ দেখে ধারণা করা হয় এই স্থানটি একসময় বুদ্ধ সভ্যতার অংশ ছিল। এখানে বুদ্ধ ভিক্ষুরা বাস করতেন। সময়ের সাথে তাল দিয়ে বর্তমানে হলুদ বিহারের চারপাশে অনেক মানুষের বসতি গড়ে উঠেছে। বিহারের পার ঘেঁষে উত্তর পশ্চিম পাশে পাকা সড়ক রয়েছে। সড়কের দুধারে অনেকগুলো দোকানপাট গড়ে উঠেছে। বিহারের বেশ কিছু জায়গা দোকানের দখলে রয়েছে। বিহারের অদূরেই রয়েছে বিশালবাড়ি ইউনিয়ন পরিষদের কার্যালয়, দ্বীপগঞ্জ বাজার, শিবপুর উচ্চ বিদ্যালয়, শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1931 সালে ভারতীয় প্রত্নতত্ত্ববিদ জি.সি. দত্ত ভারতের প্রত্নতত্ত্ব জরিপ বিভাগের অধীনে এলাকাটি পরিদর্শন করেছিলেন। তিনি তার রিপোর্টে উল্লেখ করেন, পুরো অঞ্চলটি পূর্ব থেকে পশ্চিমে 64.5 মিটার, উত্তর থেকে দক্ষিণে 40.5 মিটার এবং সংলগ্ন ভূমি হতে অঞ্চলটির উচ্চতা 10.5 মিটার। প্রত্নতত্ত্ববিদ কাজী মোহাম্মদ মেসের তার রাজশাহী ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ করেছেন, হলুদ বিহার ডিবি থেকে 1963 খ্রিস্টাব্দে কালো পাথরের তৈরি একটি বুদ্ধমূর্তি, কয়েকটি পোড়ামাটির চিত্রফলক এবং কিছু প্রাচীন মুদ্রার আবিষ্কার করা হয়েছিল।
বাংলাদেশ প্রতিষ্ঠার পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই এলাকাটিতে অনুসন্ধানের জন্য 1974 খ্রিস্টাব্দে প্রাক্তন সুপারিনটেন্ডেন্ট হারুনুর রশিদকে প্রেরণ করেছিলেন। তিনি তার প্রতিবেদনে এই অঞ্চলে প্রাচীন সভ্যতার বিভিন্ন ধ্বংসাবশেষ, পোড়ামাটির ফলক এবং পাথরের ভাস্কর্য দেখতে পান বলে উল্লেখ করেন। আপনারা যারা হলুদ বিহার আসতে চান কিংবা পরিদর্শন করতে চান, আপনারা কয়েকভাবে এখানে আসতে পারেন। আক্কেলপুর রেল স্টেশন থেকে একটি অটোযোগে সরাসরি হলুদ বিহার আসতে পারবেন, অথবা বদলগাছি উপজেলা মোড় থেকে একটা অটোযোগে সরাসরি আসতে পারবেন, অথবা কীর্তিপুর বাজার থেকেও আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।